আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এত সুন্দর প্রাণী, আমি বললাম জিবরাইল আমাকে ঘুম থেকে চেতন করে জমজমের কূপের পানিতে ওযু করানোর পরে এই প্রাণীকে আমাকে দেখানোর জন্য নিয়ে আইলা। জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এটা কোনো প্রাণী নয়, এইটা হলো একটা যানবাহন। এই যানবাহনের নাম হইল বোরাক। হুজুর, আপনি বোরাকের পিঠে চড়বেন আর বোরাক আপনাকে আল্লাহর আরশে নিয়ে যাবে। এই বোরাকের পিঠে চড়বেন, বোরাক আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবে। নবী ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। জিবরাইল বলে, রাসূলুল্লাহ, আল্লাহর কাছে যাওয়ার কথা শুনে সবাই খুশি হবে, কিন্তু আপনি কান্দেন। নবী বলে, জিবরাইল, আমার আগে একজন নবী সাহস করে বলেছিল রব্বি আরিনি, সেই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। মাইকের সাউন্ডটা আগের মতো আছে, এরা মনে হয় কি ডিস্টার্ব করে ফেলতে। এই শুরুতে যখন খুতবা দিলাম তখন যেরকম ছিল সেই সাউন্ড দাও বাবা। ফেরেশতা জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি বলতেছেন? নবী বলতেছে, আমার উপর আল্লাহ যেই কোরআন নাজিল করেছে সেই কোরআনের মধ্যে একটা নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। জোরে বলেন, নবীর নাম কি? মুসা কালিমুল্লাহ। রাসূল বললেন, সাহাবীরা রে, এই জুব্বা পরা অবস্থায় আমি বললাম, জিবরাইল, মুসা নবী আল্লাহকে দেখবার চাইছিল, আল্লাহ বলেছে লান তারানি, সম্ভব না। আমার মনের মধ্যেও আল্লাহ দেখার বাসনা আছে, কিন্তু মুসা নবীর কথা মনে হলে আমি সাহস পাই না। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, মুসা নবী আল্লাহকে দেখতে চাইছিল আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখতে চায়। এই কথা শোনার পরেও আপনার যদি সুবহানাল্লাহ করতে মুখ রাখেন, কি বুঝলেন? মুসা নবী কাক দেখতে চাইছিল আর স্বয়ং আল্লাহ আপনাকে দেখবার চায়। এখন আপনারা বলেন তো, মুসা নবীর চোখের পাওয়ার কম, আল্লাহ কুটি আছে দেখবার পাচ্ছে না, এই জন্যই দেখবার আছে। কিন্তু আপনার বলেন তো, আমাকে আল্লাহর চোখের পাওয়ার কি কম? আপনি যে দরজা জানলা বন্ধ করে একলাই দশটা ভোট দিলেন, দরজা জানলা বন্ধ করে এই যে মোবাইলের আলো দিয়ে, বুঝলেন, মার্কা দেখা লাগবে তো, আজকে এক মার্কাত মারলে হবি তে, মোবাইলের আলো দেখালে সমানে সিটটি চার মারতি, সিটটি চার মারতি, কেউ দেখেনি ভাই, কেউ দেখেনি ভাই। দুই কান্দে দুই ফেরেশতা বলে, আল্লাহ, তাহলে আমরা দুইজন কি করতেছি, আপনি কি করতেছেন? এই যে কোনো কেউ দেখেনি, এর কান্দত কি লেখম? কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, এই দুই ফেরেশতা লেখার জন্য নেই তো। তাহলে এই যে একলাই দশটা সিল দিল, এর কান্দত কি লেখমো আল্লাহ? তখন আল্লাহ বলতেছে, বাম কান্দের ফেরেশতা তুই লেখ যাউরে।
যাওরা বোঝেন অবৈধ, তার বাপের ঠিক নাই। যার বাপের ঠিক আছে তাই এক ভোট দিবে, আর যার বাপের ঠিক নাই তাই দশটা দিবে। কি মনে করতেছেন? দরজা জানলা বন্ধ করে কম্বলের তলে আপনি ইউটিউব দিয়ে অশ্লীল ছবি দেখতেছেন, আর আপনি মনে করতেছেন কেউ তো দেখতেছে না, বাপ মাও ঘুমাচ্ছে, দরজা জানলা বন্ধ। কেন যুবক, তোমার দুই কান্দ দুই ফেরেশতা বলতে আল্লাহ আমি আর কান্দ থাকবো না, যে মাল দেখতেছে। কিন্তু সেই দিন নামাজের টাইমের আন্দোলন বাংলাদেশে চালু হবে, সেই দিনকার ছেলেরা যদিও খারাপ কোনো ভিডিও চোখের সামনে পড়ে যায়, ইস্তেগফার পড়ে খারাপ ভিডিও ডিলিট করে দিয়ে প্রত্যেকটা বক্তাদের তাফসীর শুনবে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ হলো ইন্না সালাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপই থেকে বাঁচাই দিতে। তাই যুবকেরা বলো, নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। নবী বলতেছেন, রে সাহাবীরা, যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পরা অবস্থায় আমি বোরাকের কাছে গিয়ে বোরাকের গায়ে হাত দিলাম। বোরাকের গায়ে হাত দেওয়ার পরে নবী ছোট বাচ্চার মতন কাঁদতেছে। জিবরাইল বলে, রাসূলুল্লাহ, এই বোরাক কি আপনার পছন্দ হয়নি? নবী বলে, জিবরাইল, যে বোরাকের পিঠে চললে বোরাক আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে, এমন করে একটা বোরাক যদি আল্লাহ আমার গুনাহগার উম্মতকে পুলসিরাতের কিনারায় দিত, তিরিশ হাজার বছরের পুলসিরাত তারা বিজলি আকারে পাড়ি দিত। কারণ পুলসিরাতের নিচে ষাটটা জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। চুলের চাইতেও চিকন হবে, খুরের চাইতেও ধার, আমার গুনাহগার উম্মত কেমনে হবে পার? এমন করে একটা বোরাক যদি আল্লাহ দিত, বোরাকের পিঠে চড়ে আমার উম্মতেরা জান্নাতে পৌঁছে যেত। ফেরেশতা জিবরাইল বলে, রাসূলুল্লাহ, কোন নবীর জন্য আল্লাহ যেই বোরাক তৈরি করে নাই, কেবলমাত্র আপনার জন্য তৈরি করেছে, আর আপনি গুনাহগার উম্মতের জন্য চাবেন, আমার মনে হয় এই চাওয়া আল্লাহ কবুল করবে না। সঙ্গে সঙ্গে নবী আমার বোরাকের কাছ থেকে এগারো গজ দূরে গেলেন। এগারো গজ দূরে গিয়ে বললেন, জিবরাইল, ঠেকা আমার না, ঠেকা হলো তোমার আল্লাহর। আমি আল্লাহর বাড়ি যাবার চাইনি, বরং আল্লাহ যানবাহন পাঠাচ্ছে তার বাড়িতে নিয়ে যাওয়ার জন্যে। যতক্ষণ পর্যন্ত আমার গুনাহগার উম্মতের জন্য এমন করে একটা বোরাকের বাজেট না হবে, ততক্ষণ পর্যন্ত আমি নবী বোরাকের পিঠে চড়বই না, চড়বই না, চড়বই না। তিন তিনবার যখন বললেন, আল্লাহ ডাক দেওয়ার, জিবরাইল, আমি বসে আছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলের আশায়, আর মুহাম্মদ রাসূল যদি আমার যানবাহন ফেরত দেয় আমি আল্লাহ বড় কষ্ট পাই। তাই বলে দাও রে জিবরাইল, তার প্রত্যেকটা উম্মতের জন্যে এমন করে একটা বোরাক আমি পুলসিরাতের কিনারায় বাজেট করে দিলাম। লিল্লাহে তাকবীর। আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, যেই জুব্বা তোমরা দেখতেছো এই জুব্বা পরে আমি বোরাকের পিঠে চললাম। বোরাক উপর দিকে না যায় ঘোড়ার মতো দৌড়ানো শুরু করলো। আল্লাহ নবী বললেন যে এই যে এই যে বম বম করতেছে না, এই বম বমটা বন্ধ করে দাও। আল্লাহ নবী বললেন, জিবরাইল তুমি না কইলা বোরাকের পিঠে চললে বোরাক আমাকে আল্লাহর আরশে নিয়ে যাবে, কিন্তু বোরাক তো ঘোড়ার মতন দৌড়ায়, উপর দিকে তো ওড়ে না, বরং মাটি দিয়ে দৌড়াই। জিবরাইল বলেন, নবী গো, এই দুনিয়াতে আপনাকে একটা আমল করা লাগবে, সে আমলটা করতে হবে বাইতুল মুকাদ্দাসের ভিতরে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। মক্কাতে কাবা ঘর হলো মসজিদে হারাম, আর ফিলিস্তিনে যেই মসজিদকে ইহুদিরা দখল করবার চায় ওই মসজিদের নাম হইল মোকাদ্দাস। এ পর্যন্ত এ পর্যন্ত ফিলিস্তিনের বিয়াল্লিশ হাজার ফিলিস্তিনের বিয়াল্লিশ হাজার শিশু বাচ্চাকে ইসরায়েলের ইহুদিরা হত্যা করছে। খালি নাউজুবিল্লাহ কয়ে পাঠিয়ে দিতে হবে না। আপনারা জানেন বর্তমান গোটা পৃথিবী খুঁজে ইহুদির সংখ্যা সর্বসাকুল্যে বিরানব্বই লাখ। গোটা পৃথিবী মিলে ইহুদি এখনো এক কোটি হয়নি, বিরানব্বই লাখ। আর মুসলমানের সংখ্যা হলো দুইশো পঁয়ত্রিশ কোটি। দুইশো পঁয়ত্রিশ কোটি মুসলমান যদি ইসরায়েল পেশাব করে দেয়, ওরা পেশাবত ভেসে যাবে। জোরে কথা কন না কেন? আর দেখেন দুইশো পঁয়ত্রিশ কোটি মুসলমানের ফিলিস্তিন মুসলমানকে ওরা পাখির মতন মারতেছে, আর আমরা খালি নাউজুবিল্লাহ করে দায় ফাড়ি দিচ্ছি। আপনারা হয়তো বলবেন, হুজুর আমাদের করার কিছু নাই। এ কথা কন, করার কিছু আছে না নাই? কথা কন। যখন বিএনপি কিছুই করবার পারলো না, জামাত ইসলাম কিছুই করবার পারলো না, বিএনপি আর জামাত বাংলাদেশত আছে কিনা বোঝাই যাচ্ছিল না। জোরে কন কথা ঠিক কিনা? সেই সময় সেই সময় আমাদের ছাত্র জনতা কি করলো?
বিএনপির অনেক নেতা কাছে, হুজুর যতই ওয়াজ করেন বিয়াল্লিশের আগে হাসিনা নামবি না। আমাকে জামাতেরাও কাছে, হুজুর যা কবেন একটু গোপনে গোপনে কন হুজুর, প্রকাশ্যে কয়ে জেলত যাওয়ার দরকার নেই। হায় হায় হায়, সুবহানাল্লাহ। পাঁচতলায় উঠে দেড় লাখ টাকার খাট, বারো হাজার টাকার কম্বল ওড়ে তামানে রাত নয়টার সময় দিয়ে বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, এ দেশ আমার বাপের, এ দেশ আমার, বিয়াল্লিশ সালের আগে হামাক নামাইকে। সবাই যখন হাল ছেড়ে দিছে, আল্লাহ কয় আমি ধরি না ধরি না, ধরলে কিন্তু রাত তিনটার সময় একটা ভূমিকম্প, তাহলে বিল্ডিং দুইবার একটা কাঁপ দিছে, যাই কষে হামাক নামাইকে, ওই এত ফোর্সে নামছে ভাই, কম্বলের মধ্যে লঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম পায়নি। আল্লাহ কয়, ফেরেশতা কয়, আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আপনারা বলেন তো হাসিনা যেভাবে ক্ষমতা ছাড়িছে, এটা ছাড়া কয়? আয় আয়, একটা ওয়ার্ড মেম্বার পর্যন্ত পলে গেছে, তোর এখন কথা ঠিক কিনা? আয় আয়, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে বগুড়া জেলাত আওয়ামী লীগ আছে, এটা খুঁজে পাওয়া যাচ্ছে না। মাঝে মধ্যে আমাদের থানার এক পুলিশ কয়, হুজুর আপনার খোঁজে যদি কোনো আওয়ামী লীগ থাকে বলবেন তো, দৈনিক আমাকে চোদ্দটা করে ধরা লাগে। ন্যাংটা করে কে নাম আছে, কথা কন না কেন? তাহলে আমার সঙ্গে সকলে একটু বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বললেন, সাহাবীরা রে, যেই জুব্বা আমি তোমাদের দেখাইতেছি, এই জুব্বা পরা অবস্থায় বাইতুল মুকাদ্দাসের ভিতরে আমি দুই রাকাত নামাজের ইমামতি করেছি, দুই রাকাত নামাজ পড়াইছি। আপনারা বলেন তো, নামাজ পড়া আর নামাজ পড়ান এই দুটো কি এক? আলাদা না? এক মসজিদে তিন দল মানুষ ঢুকছে, কয় দল? এক দল হলো আওয়ামী লীগ, এক দল বিএনপি, এক দল জামাত। কিন্তু আল্লাহর কি কাম, হুজুর ঢোকেনি। জুম্মার দিনে হুজুরের মায়ের অসুখ না কার যেন অসুখ আছে, হুজুর আসেনি। এখন তিন দল মুসল্লি বসে থাকা চিন্তা করতে দেখে রে হুজুর তা এলো না, আজকে জুমার দিনে খুতবা কে দিবি? তখন একজন বলতেছে, ভাই আপনি আওয়ামী লীগ, আপনার দল ক্ষমতা আছে, আপনি খুতবা দেন। আওয়ামী লীগ কয়, পাগলা, ওই মেম্বার দেখলে আমার ভয় লাগে, ওর পর আমি খাড়া হবো।
তো বলতেছে ভাই বিএনপি আপনারা বড় দল, তাহলে আপনারা একজন খুতবা দেন। আরে পাগলা, খুব বেশি পারলে আকামত দিবার পারি, তাও কদ ঘামাতি সালা কয়, কদ কামাত পাবো না, কদ ঘামাতি সালা। কয় তাহলে এখন খুতবা কে দিবি বাবা, এখন খুতবা কে দিবি, নামাজ কে পড়াবি? তখন আওয়ামী লীগ বলতে দেখে জামাত পারবি না। এই জন্যে আগামী ইলেকশনে যারা সংসদে গেলে নামাজের আন্দোলন করবে, নামাজ কায়েমের বিল উত্থাপন করবে, তাদেরকেই আমাদের পাঠাতে হবে। জোরে কোন কথা ঠিক কি না? কথা বলেন, কথা বলেন। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল দুই রাকাত নামাজের ইমামতি করলেন। জিবরাইল বললেন, এ রাসূল আল্লাহ, আপনি তো দুই রাকাত নামাজ পড়াইলেন, কিন্তু আপনার পিছনে যারা নামাজ পড়লো আপনি কি তাদের চিনেন? নবী বললেন, জিবরাইল আমি তো কাউরে চিনি না। ফেরেশতা জিবরাইল বললেন, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আপনার পিছনে আজকে ইক্তেদা করলো, আপনি হয়ে গেলেন ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। রাসূল বলেন, সাহাবীরা রে, যেই জুব্বা তোমাদের দেখাইতেছি বাবা, এই জুব্বা পরে আমি ইমামুল আম্বিয়া ইমামুল মুরসালিন ডিগ্রি পাইলাম। এই জুব্বা পরে আমি বোরাকের পিঠে চললাম। বোরাক আর মাটিতে ঘোড়ার মতন না হেঁটে সাই সাই করে আসমানের দিকে উড়ে গেল। সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহায় বোরাককে পরিবর্তন করা হলো। আমার জন্য আল্লাহ তাআলা আর একটা যানবাহন পাঠালেন, সেই যানবাহনের নাম হলো রফ। রফ, জোরে বলেন নাম কি? রফ। রফের উপরে চড়ে আমি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাব। এমন সময় আল্লাহ বললেন, জিবরাইল তুমি এখান থেকে ব্রেক করো, আর সামনে পা বাড়াবে না। একটা বরের সঙ্গে কলদারা, বরের সাথে কলদারা বোঝেন না, বর কিছুই বোঝে না তো, কলদারা সব বুঝে দেয়। দেখবেন বিয়ার দিনে খালি সমানে খাচ্ছে, বর যাত্রীরা খালি সমানে খাচ্ছে, খালি গোস্ত লিচ্ছার খালি সমানে মারতেছে, বর খাবার সাথে কলদার। এই ঠিক আছে ভাই, সবাই তো খাচ্ছে, আমি এই সবাই খাচ্ছে মানে সবাই যে খাচ্ছে গরুর মতন, ওর দিকে কেউ তাকে আসে? এ তোর দিকে সবাই তাকে আছে, ওই যে জানলার দিকে দেখ, ওই জানলার ফাঁক দিয়ে দেখতেছে বর কোনটা, ওই যে তোর চাচা শ্বশুর, তোর মামা শ্বশুর, সবাই তোর দিকে তাকে আছে পাগলা। তুই এই ছোটো ছোটো করে টুকরা খাবো আর ছোটো ছোটো ঘাস মুখত দেবো, আর যে হাত মাল নাই এটা কিছুক্ষণ পর পরে মুখ মুছবো। ঠিক আছে, এরকম খালি পেট ভরবি কে ভাই? কলদারা বলতেছে আজকে কম খা, আজকে কম খা পাগলা, তোর তো আগামীকাল থেকে খাওয়া শুরু। আর যারা বেশি করে খাচ্ছে এরকম আজকেই মর খাওয়া, আগামীকাল থেকে শালাকের আর খাওয়া নাই। তোর কোন কথা ঠিক?
দুনিয়াতে কাফের বেঈমান হলো বরযাত্রী, আর মুসলমান হলো বরের জাত। জোরে কোন কথা ঠিক কি না? দুনিয়াতে মুসলমান খাওয়ার জন্য আসে নাই, মুসলমান পরীক্ষার জন্য এসেছে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ কোরআনে বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। তো জিবরাইল কয়, হুজুর এটাই এটাই মানে নবী কয়, কে ভাই এটা কি? তো জিবরাইল কয়ে দেয়, মানে কোলদারার মতন। কিন্তু এমন এক জায়গাত গেছে, ওই জায়গায় যে আল্লাহ বলতেছে জিবরাইল not allow, কোলদার আর চলবে না। আপনার বলেন তো, কোলদারা যদি সব জায়গা থাকতে থাকতে পাত্রের সাথে বাসর ঘরও তো ঢুকবার চাই, তখন বর ঢুকবার দিবি, কথা কন না কেন, বর কি করবে? তো আল্লাহর নবীর কাছে এতক্ষণ পর্যন্ত জিবরাইল ছিল, কিন্তু এমন একটা এরিয়ার মধ্যে ঢুকেছে, আল্লাহ বলতেছে জিবরাইল চলবে না, এখান থেকে নবী আমার একলাই একলাই চলে আসবে। নবী যখন একা যাবার চাই, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর আপনাকে কিছুই বলবার পারবো না, তবে একটা কথা বলতেছি, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিবেন, ওই জমজমের কূপের পানিতে ওযু করার সময় আপনার পায়ে যে জুতা জোড়া আছে।